আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুরা, এমন একটা বিষয়ে কথা বলবো যেটা আপনার কাছে নতুন মনে হবে, আমার বিশ্বাস। একটু খেয়াল করুন, যেটা আপনার আমার জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা জীবন চলার পথে পরস্পর কথাবার্তা, লেনদেন, এমনকি বিহেভিয়ার মুআমালাতের ক্ষেত্রে অনেক সময় ব্যত্যয় ঘটে। আমরা কারো প্রতি রাগান্বিত হই, মনক্ষুণ্ণ হই, অনেক সময় তার সাথে ঝগড়াই অথবা গণ্ডগোলে লিপ্ত হই। সম্মানিত উপস্থিতি, খেয়াল করুন, এই পর্যায়ে গিয়ে যদি কোনো দুইজন ব্যক্তির মাঝে এমন পর্যায়ে গণ্ডগোল চলে যায়, ঝগড়া চলে যায়, গালমন্দের কাছাকাছি চলে যায়, অর্থাৎ গালাগালির পর্যায়ে চলে যায়, আর দুইজন ব্যক্তির মধ্যে যে ব্যক্তি প্রথমে গালাগালি শুরু করবে, খেয়াল করুন, শেষ হয়ে গেল গালাগালি, এই দুইজনার যা পাপ হবে, পুরা পাপ যে শুরু করেছিল গালমন্দ, তার ঘাড়ে চাপানো হবে। আস্তাগফিরুল্লাহ। একবার চিন্তা করেছেন, খেয়াল করেছেন? তবে এখানে লক্ষণীয় বিষয়টা হচ্ছে, মনে করেন আমি ও আপনি গালমন্দে লিপ্ত হয়েছি, আমি আগে আপনাকে গালি দিয়েছি, তার প্রতি উত্তরে আপনি আমাকে গালি দিয়েছেন। খেয়াল করতে হবে, যে মাপের, যে মানের যেটুকু গালি আমি আপনাকে দিয়েছি, ওইটুকু গালি যদি আপনি আমাকে দেন, তাহলে এই দুইজনার সমপরিমাণ পাপ আমার আমলনামায় না লেখা হবে। আস্তাগফিরুল্লাহ। আর যদি আপনিও গালি দিতে দিতে আমাকে ছেড়ে যান, তাহলে ওই যে যেটুকু অংশ বেশি গালি দিয়েছেন তার জন্য আপনাকে পাপের ভাগীদার হতে হবে। তাই আসুন আমরা চিন্তা করে একটু পথ চলি, একটু রাগান্বিত হলেই কাউকে গালমন্দ না করি, এটা ভালো স্বভাব নয়। আল্লাহ তাআলা আমাদেরকে এই গালমন্দ ফাহিশাত কাজ থেকে নিজেদেরকে নিবৃত থেকে জীবন পরিচালনার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।